নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো বন্ধুরা? আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমরা করব তালের রসবড়া। দেখতে থাকো কিভাবে করি। তালটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কালারটা দেখো শুধু কত সুন্দর, আর যা সেন্ট বেরিয়েছে। এই যে পুরো তালটা তুলে নিয়েছি। কালার দেখো কত সুন্দর। এটার ভেতরে একটা শ্বাস থাকে, এই শ্বাসটা ফেলে দিতে লাগে। এই দেখো দু আটির তাল, এটা ছোট তো সেই জন্য। সামান্য জল দিয়ে নিচ্ছি। তাহলে পাল্পটা বের করে নেব। তাহলে পাল্পটা, ক্ষীর যেটাই বলো তোমরা, ভালো করে চটকে চটকে নিচ্ছি। খানিকক্ষণ একটু ভিজিয়ে রাখলেই হবে। তাহলে তো বড়া ভালো লাগে, কিন্তু রস বড়া আরো বেশি ভালো লাগে। বুঝতে থাকো। এটা দিয়ে তাহলে পাল্পটা বের করে নেবো এইভাবে। দেখো কত সুন্দর হচ্ছে। এই দেখো কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। এই দেখো কত সুন্দর পাল্পটা করে নিচ্ছি। দেখো কতটা হয়েছে, দেখো কত সুন্দর। এরকম করে করলে আঁশগুলো থাকে না। এই দেখো একটু আঁশ নেই, কোনো আঁশই নেই। এই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে পাল্পগুলো। লবণ স্বাদ মতো, কোনো রকম জল অ্যাড করবো না, আর ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু রসবড়া বানাবো, চিনিটা পরে আমি শিরা বানিয়ে নেবো। 500 গ্রাম ময়দা নিয়েছি, 500 গ্রাম ময়দার করবো।
দেখো কত সুন্দর ফেটিয়ে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। রেস্টে রেখে দিলাম 20 মিনিটের জন্য। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এইদিকে শিরা বানাবো বলে জল গরম করছি, চিনি দিয়ে দেবো, চিনির শিরা করব। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ছেড়ে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এক সাইড হয়ে গেছে। কে কে রসবড়া খাবে চলে আসো। দেখো হয়ে গেছে ভাজা। দেখো টকবক করে শিরা ফুটছে, দিয়ে দিল। একটু নাড়া দিয়ে দিচ্ছি উল্টে পাল্টে। কার কার জিভে জল এসছে দেখে।
সন্ধ্যে।
আমাদের রসবড়া রেডি। সব দেখো কত সুন্দর রসবড়াগুলো ফুলেছে, কত সুন্দর।
কি?
এই দেখো সব বড়া দেওয়া হয়ে গেছে, সব রসবড়া দেওয়া হয়ে গেছে আমাদের। টকবক করে ফুটছে রসবড়াগুলো, অনেকটা ফুলে গেছে। এই দেখো, কে কে খাবে বাটি নিয়ে চলে আসো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও পেজটা। Tata, bye bye. আধা ঘন্টার জন্য চুবিয়ে রাখবো, ঢাকা দিয়ে দিয়েছি। 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখো কত সুন্দর হয়েছে রসবড়াগুলো।